কার্তিক লড়াইয়ের জমজমাট বেলডাঙ্গা জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ রাস্তার পাশে ভিড় করে দাঁড়িয়ে থাকেন এই জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা উপভোগ করতে। কোন প্রতিমা কত বড়, কার আগে গিয়ে রাস্তার চৌমাথা দখল করা হবে, এসব নিয়ে চলে প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় পরিচিত কার্তিক লড়াই নামে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে একাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে বিভিন্ন এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
জমজমাট কার্তিক লড়াই মেতে উঠল বেলডাঙ্গা। কার্তিক পুজোর পরদিন একাধিক ছোট বড় মূর্তির নিরঞ্জনকে ঘিরে থাকে যাবতীয় উন্মাদনা। বাঁশের মাচায় চাপিয়ে শহরের রাস্তা দিয়ে বাদ্যযন্ত্র সহ শোভাযাত্রা বেরোয়, যা থাকে দেখার মতো। কে কত ভালো শোভাযাত্রা করলো তা নিয়ে মূলত লড়াই। জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ রাস্তার পাশে ভিড় করে দাঁড়িয়ে থাকে এই জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা উপভোগ করতে।
আমি বহরমপুর থেকে এসেছি, এখানে আমার জামাই বাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ঠাকুর দেখতে প্রতি বছরই আসি, দেখতে সুন্দর লাগে, অপূর্ব লাগে। হ্যাঁ, লোকের ঠেলাঠেলি ভিড়, প্রচণ্ড জাঁকজমক জায়গা, তাই প্রতি বছরই আসি এখানে। আমি বেলডাঙায় আসছি, আমার বাড়ি বহরমপুর মুর্শিদাবাদ।
এবছর নতুন কি দেখতে পাচ্ছেন যে মানুষের উৎসাহ বেশি দেখতে পাচ্ছেন এবছর?
হ্যাঁ, মানুষের থেকে উৎসাহ বেশি।
লড়াইয়ে প্রথম হয়েছে বড়ুয়া কলোনি, দ্বিতীয় গণেশতলা বোলতলা ও তৃতীয় হয় পঞ্চরথী ক্লাব ও যুগুবাড়ি। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে একাধিক পুলিশ মোতায়েন করা হয় বিভিন্ন এলাকায়।
হ্যাঁ, বেশ ঠিক আছে, বেশ বেশ, একটু রেস্ট নাও, টিফিনটা করে এসো।
কার্তিক লড়াই দেখতে আমি এর আগেও আসি, প্রত্যেক বছর আসি। খুব ভালো হয়েছে, বহু লোকজন হয়েছে।
কিরকম আগের বছরের থেকে বেশি না এবছরে?
এই বছরে বেশি।
বেশি মানে কখন এসেছিলেন?
আমরা এই তিনটে।
সব ফ্যামিলি নিয়ে?
হ্যাঁ।
মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে দশম মুর্শিদাবাদ খাদি মেলা 2025-26। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। 26শে নভেম্বর থেকে শুরু করে চলবে 10ই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।